আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আমরা গত ভিডিও অর্থাৎ পার্ট 7-এ জৈব যৌগের দেখেছিলাম কার্বনের বৃদ্ধিকরণ এবং কার্বনের হ্রাসকরণ এবং এর যাবতীয় বিক্রিয়া, ঠিক আছে। আজকে আমরা পার্ট 8 শুরু করব জৈব যৌগের। এই পার্ট 8-এ আমরা অ্যারোমেটিক যৌগের ধারণা, তারপর হচ্ছে বলয়, চাক্রিক নিয়ে আলোচনা করব। আর অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক। আচ্ছা, অ্যারোমেটিক যৌগ শুরু করার আগে আমরা গত ভিডিও একটু রিক্যাপ করে নিই। গত ভিডিওতে আমরা কি দেখছিলাম? শেষের দিকে আমরা দেখছি যে ক্যালসিয়াম কার্বাইড CaC2 plus পানি দিলে উৎপন্ন হয় কি ইথাইন, উৎপন্ন হবে কি ethyne CH triple bond CH plus CaO, ঠিক আছে। ইথাইন উৎপন্ন হয়েছে। গত ভিডিও আমরা ইথাইন উৎপন্ন দেখছি, ঠিক আছে। আমরা চলো আজকে একটা কোশ্চেন দেখি। কোশ্চেন হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড থেকে কিভাবে তুমি মিথেন প্রস্তুত করতে পারো, কিভাবে মিথেন প্রস্তুত করা যায়। আশা করি এটা পারবা তোমরা সবাই, যারা আমার সবগুলো ক্লাস করেছো, ঠিক আছে। আর যারা পারবে না তারা অবশ্যই ক্লাসগুলো দেখে আসবে কিভাবে করতে হয়, ঠিক আছে। এখন দেখো এখানে যে ক্যালসিয়াম কার্বাইড বলছে, ক্যালসিয়াম আমরা আগে লিখে নিই। ক্যালসিয়াম কার্বাইডকে যদি আমি পানির দ্বারা বিক্রিয়া করাই তাহলে উৎপন্ন হবে কি CH triple bond CH, ঠিক আছে, প্লাস CaO, ethyne উৎপন্ন হয়েছে আমার। এখন চলো আমরা আগেই জানি ইথাইন থেকে তোমাকে যেতে হবে মিথেনে, তোমাকে কার্বন হ্রাস করতে হবে, কার্বন হ্রাস করতে হবে। আমরা গত ভিডিওতে দেখছি কার্বন কীভাবে হ্রাস করে, ঠিক আছে। এখন কার্বন হ্রাস করার আগে তোমাকে এটাকে আগে ইথানোয়িক অ্যাসিডে নিতে হবে, ঠিক আছে। তাই ইথানোয়িক অ্যাসিড কীভাবে নিবা? এখন দেখো এই যে CH triple bond CH ইথাইনকে আমি পানি দিব, পানির দ্বারা 2% HgSO4 mercuric sulphate, তারপর হচ্ছে 20% H2SO4, ঠিক আছে, H2SO4 দিলে কি হবে উৎপন্ন CH3CHO। আশা করি সবাই এই বিক্রিয়াটা মনে আছে, আমরা কিভাবে নেল উৎপন্ন করি, ইথানেল ত্রিবন্ধন থেকে আমরা কিভাবে ন্যাল উৎপন্ন করি আশা করি সবাই মনে আছে। তো এখান থেকে আমি ডাইরেক্ট CH3 CHO CHO কে প্লাস জাইমান দ্বারা জারিত করব। উপপ্রভাবক হিসেবে থাকবে K2Cr2O7 এবং KMnO4 থাকবে, ঠিক আছে? তাহলে কি উৎপন্ন হবে? Ethanoic acid, CH3COOH, ethanoic acid উৎপন্ন হবে। আশা করি বোঝা গেছে। Ethanoic acid, ethanoic acid. এখন ইথানোয়িক অ্যাসিডকে আমি কি করব? অবশ্যই যারা ক্লাসগুলো করেছো অবশ্যই বুঝতে পারতেছো। এখন দেখো CH3COOH কে যদি সোডিয়াম দিই, সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে CH3COONa এবং H2, এটা বলো তো এটা কি? এটা হচ্ছে সোডিয়াম ইথানোয়েট, ঠিক আছে? এটা হচ্ছে সোডিয়াম ইথানোয়েট। কেন সোডিয়াম ইথানোয়েট আমরা আগে আলোচনা করছি। এটা ইথানোয়েট, এটা হচ্ছে সোডিয়াম ইথানোয়েট, ঠিক আছে? এখন আমার এতটুকু ধাপ শেষ। চলো এখন মেন মানে আমার মিথেন যে প্রস্তুত করতে হবে সেটা করি, দেখি, ঠিক আছে? মিথেন কি হবে এখন দেখো, আমি সোডিয়াম ইথানোয়েট উৎপন্ন করে ফেলেছি, সোডিয়াম ইথানোয়েট। এই যে সোডিয়াম ইথানোয়েট আমি লিখছি, সোডিয়াম ইথানোয়েটকে আবার NaOH এবং CaO দ্বারা তাপ দিব, মানে হচ্ছে সোডা লাইম দ্বারা তাপ দিব, ঠিক আছে? সোডা লাইম বা সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের উৎপন্ন করব, তাপ দিব, দ্বারা তাপ দিব, তাহলে উৎপন্ন হবে কি মিথেন, উৎপন্ন হবে কি মিথেন CH4। এখন তার সাথে উৎপন্ন হবে কি সোডিয়াম কার্বনেট, ঠিক আছে? আশা করি বোঝা গেছে কীভাবে মিথেনটা উৎপন্ন করছি আমরা। যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই এটা পারার কথা, কীভাবে মিথেন উৎপন্ন করলাম, ঠিক আছে? আশা করি বুঝছো। চলো এখন আমাদের মূল আলোচনায় ফিরে আসি। আমাদের মূল আলোচনা কি ছিল আজকে? অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগ আর হচ্ছে কার্বনের মার্কনিভের সূত্র, ঠিক আছে? এগুলো ছিল আমাদের আজকের মূল আলোচনা। এখন অ্যারোমেটিক যৌগ জানার আগে মানে আমাদের একটা বিষয় আগে জেনে নিতে হবে, কোনটা? সেটা হচ্ছে চাক্রিক, চাক্রিক বা বলয়। মানে এখন ওই যে আমরা হাইড্রোকার্বনের প্রকারভেদে দেখছি যে মুক্ত শিকল হাইড্রোকার্বন ছিল, একটা বদ্ধ শিকল হাইড্রোকার্বন ছিল, ঠিক আছে? এখন ওই বদ্ধ শিকল হাইড্রোকার্বনের কি ছিল? বদ্ধ শিকলটা কি? বদ্ধ মানে হচ্ছে কার্বন দ্বারা প্রতিটার সাথে বদ্ধ থাকবে, একটা কার্বনের সাথে আরেকটা কার্বন বদ্ধ থাকবে, ঠিক আছে? এটা ছিল কার্বনের বদ্ধ শিকল হাইড্রোকার্বন, ঠিক আছে?
এখন বদ্ধশিখর হাইড্রোকার্বন কি ছিল? সম্পৃক্ত বদ্ধশিখর হাইড্রোকার্বন দুই প্রকার ছিল, সম্পৃক্ত বদ্ধশিখর হাইড্রোকার্বন, আরেকটা ছিল অসম্পৃক্ত বদ্ধশিখর হাইড্রোকার্বন। একটাতে অ্যালকেন, একটাতে অ্যালকিন, অ্যালকাইন, ঠিক আছে, এগুলো ছিল আমাদের। এই চাক্রিক যৌগে অ্যালকাইন সম্ভবত হয় না, এই জন্য অ্যালকিন অসম্পৃক্ত বদ্ধশিখর হাইড্রোকার্বন অ্যালকিন থাকে, ঠিক আছে। এখন চলো আগে জানি আমরা চাক্রিক সম্পর্কে। চাক্রিকটা কি? একটা কার্বন আরেকটা কার্বনের সাথে সম্পৃক্ত থাকবে, যুক্ত থাকবে। এখন চাক্রিকটা কি দুই ধরনের? চাক্রিকটা দুই ধরনের, একটা হচ্ছে অ্যালকেন, একটা অ্যালকেন আর একটা হচ্ছে অ্যালকিন, ঠিক আছে। একটা অ্যালকিন, একটা একক বন্ধন কার্বন কার্বন একক বন্ধন থাকবে, আর একটা কার্বন কার্বন দ্বিবন্ধনে থাকবে, ঠিক আছে। একটু আশা করি বুঝতে পারছো। কার্বন একক বন্ধনে কি অ্যালকেনের ক্ষেত্রে দেখো, অ্যালকেনের ক্ষেত্রে মানে কি, এই সম্পৃক্ত অ্যালকেন সম্পৃক্ত বদ্ধশিখর হাইড্রোকার্বনের ক্ষেত্রে মানে চাক্রিক, অ্যালকেনের চাক্রিকটা কি হবে? এখন দেখো অ্যালকেনের চাক্রিক, দেখো আমি একটা কথা বলি, কার্বন একটা দ্বারা তুমি কখনোই চাক্রিক গঠন করতে পারবে না, মানে হচ্ছে একটা কার্বন আরেকটা কার্বনের সাথে যুক্ত থাকবে, এটা কখনোই তুমি সম্ভব তুমি তৈরি করতে পারবে না। কিন্তু আবার দেখো কার্বন যে দুইটা, কার্বন দুইটার সাথে সম্পৃক্ত থাকে, কিন্তু একটা চাক্রিক, আচ্ছা আর চাক্রিকের তুমি চাক্রিক যে তৈরি করতেছো, একটা কার্বন একটার সাথে ঠিকই জড়িত, কিন্তু এটার সাথে এটা এখন তোমার এটা হাইড্রোকার্বন যুক্ত থাকতে হবে। এখন দেখো এখানে যে অ্যালকেন, ধরো অ্যালকেনের যে হাইড্রোকার্বন, এগুলো কি একটার সাথে হাইড্রোজেনগুলো যুক্ত আছে? না, নাই। এই জন্য কার্বন একটা দ্বারাও হবে না, কার্বন দুইটা দ্বারাও হবে না। এই অ্যালকেনের ক্ষেত্রে কার্বন তিনটা লাগবে, ঠিক আছে, অবশ্যই কার্বন তিনটা লাগবে। এই তিনটার মাধ্যমেই তুমি অ্যালকেনের চাক্রিকটা পূর্ণ করতে পারবা। এখন দেখো কার্বন তিন কার্বন বিশিষ্ট চাক্রিক হবে হচ্ছে সব ত্রিভুজের মতন, ঠিক আছে, ত্রিভুজের মতন, ত্রিভুজের মতন হবে। দেখছো এই একটা এটার সাথে বন্ধ করছে, এটার সাথে এটা, এই যে ত্রিভুজের মতন চাকরি গঠন করছে। এখন হাইড্রোজেনগুলা বসে যাবে, ঠিক আছে, হাইড্রোজেনগুলা বসে যাবে। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে সাইক্লোপ্রোপেন, সাইক্লোপ্রোপেন, এটার নাম হচ্ছে সাইক্লোপ্রোপেন, ঠিক আছে, সাইক্লোপ্রোপেন। আশা করি বুঝতে পারছো। এখন তুমি কার্বন চারটা দ্বারা করতে পারবো। কার্বন চারটা কি স্ট্রাকচার গঠন করে? কার্বন চারটা হচ্ছে চতুর্ভুজ গঠন করে, মানে একটা চতুর্ভুজ, চতুর্ভুজের নাম হচ্ছে আয়তক্ষেত্রের মতন। এই দেখো, ঠিক আছে, কার্বন চারটা। এখন দুইটা হাইড্রোজেন বসে যাবে, hydrogen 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 hydrogen, ঠিক আছে। তো এটার নাম হবে কি সাইক্লো বিউটেন। আশা করি বুঝতে পারছো। এখন কার্বন যদি পাঁচটা থাকে তখন কি তৈরি করবে, চলো দেখে নিই। কার্বন যদি পাঁচটা থাকে, এখন দেখো কার্বন পাঁচটা একটা সুষম ভুজের মতন তৈরি করে, ঠিক আছে? কার্বন পাঁচটা যখন থাকবে তখন এরকম একটা স্ট্রাকচার গঠন করবে, hydrogen, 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 hydrogen. এটা কিন্তু সম্পৃক্ত বদ্ধশৃঙ্খল হাইড্রোকার্বনের মানে মধ্যে পড়ে, ঠিক আছে? অ্যালকেন যেহেতু, তাই এটার নাম হচ্ছে সাইক্লোপেন্টেন। সাইক্লোপেন্টেন নাম হচ্ছে সাইক্লোপেন্টেন। এখন তাহলে হেক্স মানে ছয়টা কার্বনের ক্ষেত্রে কি হবে? ছয়টা কার্বনের ক্ষেত্রে দেখো এরকম আকারের একটা, এই প্রত্যেকটাতে একটা কার্বন থাকে, এই কোনায় সব কোনাগুলোতে একটা কার্বন যুক্ত থাকে, ঠিক আছে? তাহলে হাইড্রোজেন, হাইড্রোজেন হয়ে গেল, হাইড্রোজেন, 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 ঠিক আছে? তো এটার নাম হচ্ছে কি? সাইক্লোহেক্সেন। এটার নাম হচ্ছে সাইক্লোহেক্সেন। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এখন চলো আমরা অ্যালকিনের ক্ষেত্রে মানে হচ্ছে অসম্পৃক্ত বদ্ধশৃঙ্খল হাইড্রোকার্বন সম্পর্কে দেখে নিই। অ্যালকিন মানে ডাবল বন্ড থাকবে কার্বনের একটা, যে কোনো একটা কার্বনের মধ্যে, মানে দুইটা একটা অসম্পৃক্ত মানে অ্যালকিন মানে ডাবল বন্ড থাকবে, ঠিক আছে? এখন দেখি আমরা, দাঁড়াও, ঠিক আছে? অ্যালকিনের ক্ষেত্রে এখন দেখো
আব্বু আব্বু নাই বাসায়, আব্বু কাজে।
এই যে কার্বন যেহেতু তিনটা, তাহলে ত্রিভুজের মতন গঠন করবে, কার্বন তিনটা ত্রিভুজের মতন গঠন করবে, কিন্তু একটা ডাবল বন্ড হবে। এখন ধরো এখানে একটা আমি ডাবল বন্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে হাইড্রোজেন কয়টা? একটা হবে। এখানে কয়টা হাইড্রোজেন? একটা হবে, কিন্তু এখানে দুইটা হাইড্রোজেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এটার নাম হচ্ছে প্রোপিন, ঠিক আছে? সাইক্লোপ্রোপিন, এটার নাম হচ্ছে সাইক্লোপ্রোপিন।
এটার নাম হচ্ছে সাইক্লোপ্রোপেন। চলো আবার ইয়ার ক্ষেত্রে কি, এ দেখো আয়তাকারের মতো হবে, কার্বন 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 কার্বন। তা এখন দেখো এখানে ডাবল বন্ড, দুইটা বন্ড হবে, ঠিক আছে? এখানে দুইটা কার্বনের মধ্যে ডাবল বন্ড হবে। এখন দেখো এটার নাম কি, এখানে যদি একটা হাইড্রোজেন থাকে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তাহলে এটা কি হবে? সাইক্লো বিউটাডাইন, বিউটাডাইন, নাম হবে সাইক্লোবিউটাডাইন, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। যদি একটা বন্ড থাকতো, এই দেখো যদি এটা থাকতো, একটা বন্ড থাকতো, তাহলে হয়তো সাইক্লোবিউটিন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন চলো তোমাদের এখন একটা কনফিউজ দূর করে দিই। তোমাদের এই যে সাইক্লোহেক্সেন এবং বেনজিনের মধ্যে কনফিউজ লাগতে পারে। বেনজিনও দেখতে একই রকম, এই যে এরকম স্ট্রাকচারেরই বেনজিন, কিন্তু মাঝখানে বলয় আছে একটা, ঠিক আছে? এই বলয়গুলোই হচ্ছে অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে হয়। এই বলয় মানে এগুলো হচ্ছে চাক্রিক বা বলয়, এটা যে গোলের মতন, ঠিক আছে? বুঝতে পারছো? এটা বেনজিন, বেনজিনের ক্ষেত্রে C6H6, আর এটার ক্ষেত্রে কি C6H12, গুইনা দেখতে পারো, এটা হচ্ছে C6H12, ঠিক আছে? আর এটা হচ্ছে C6H6। এখন দেখো আমরা অ্যারোমেটিক যৌগ যাই, অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে আমরা প্রথমে জানি এটা আসছে অ্যারোমা থেকে, অ্যারোমা থেকে, এবং এর অর্থ কি? সুগন্ধি, এর অর্থ হচ্ছে সুগন্ধি, আমরা আগেই জানি, আগের ভিডিওগুলোতে দেখছি আমরা। এখন দেখো এই অ্যারোমেটিক যৌগ তোমাকে কোশ্চেন খতে কোশ্চেন আসতে পারে যে এই বলয়টা যে একটা ধরো একটা স্ট্রাকচার দেওয়া দিছে, এটাকে অ্যারোমেটিক যৌগ মানে যৌগের সাথে স্থাপন করে কিনা, মানে যৌগ কিনা, সেটা আসতে পারে কোশ্চেনে, ঠিক আছে? এটা খতে আসে মেইনলি। এখন অ্যারোমেটিক যৌগ কোনগুলো এগুলো বুঝবা কিভাবে, ঠিক আছে? প্রথমে দেখো, প্রথমে তোমার চাক্রিক যৌগ থাকবে। আমরা এটাকে চাক্রিক যেভাবে দেখছি না, চাক্রিক এভাবে চাক্রিক যৌগ থাকবে, একটা কার্বনের সাথে আরেকটা কার্বন সংযুক্ত থাকবে, 3 থেকে শুরু হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে অবশ্যই কার্বন কার্বনের মধ্যে অবশ্যই একটা না দুইটা যতটাই থাকতে পারে দ্বিবন্ধন অবশ্যই থাকবে, ঠিক আছে? একটা দুইটা তিনটা থাকতেই পারে, দ্বিবন্ধন থাকতে হবে, ঠিক আছে? তারপরে তিন নাম্বার শর্ত হচ্ছে হ্যাকেলের নীতি আছে একটা, ঠিক আছে?
মোবাইল দিবা না।
হ্যাকেলের নীতি, হ্যাকেলের নীতি, হ্যাকেলের নীতি অনুসারে যৌগে অবশ্যই যৌগে 4n+2 সংখ্যক সঞ্চারণশীল, পাই সঞ্চারণশীল, পাই সঞ্চারণশীল, পাই সঞ্চারণশীল ইলেকট্রন বিদ্যমান থাকবে, ঠিক আছে, ইলেকট্রন বিদ্যমান থাকবে। এই তিনটা শর্ত যদি পূরণ করে থাকে তাহলেই সেটা হবে অ্যারোমেটিক যৌগ। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এটা এই তিনটা শর্ত, তোমাকে চাকরিক কার্বন মানে চক্রবর্তী থাকতে হবে, মানে কার্বন কার্বনের মধ্যে একটা চক্র তৈরি করতে হবে, দ্বিবন্ধন থাকতে হবে, এবং এই সূত্র প্রয়োগ করে এই সূত্রতে এই যে এখানে যে এনটা, এটা হচ্ছে তোমার কতগুলো বলয় আছে, মানে হচ্ছে ওই যে গোল আছে, গোল এটাকে আমরা দেখলাম না বেনজিনের মধ্যে একটা বৃত্তর মতন মাঝখানে, এই সংখ্যাটা কতগুলা সেটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো এন এর মান কয়টা, পরেই বুঝতে পারবো যে এন এর মানটা কি, ঠিক আছে? চলো আমি একটা ইয়া দেখি, এই কোশ্চেনটা সচরাচর আসে যে বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগ প্রমাণ করো বা দেখাও, ঠিক আছে? বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ প্রমাণ করো বা দেখাও, এটা সচরাচর আসে। এখন দেখো আমরা বেনজিনের স্ট্রাকচার দেখি। বেনজিনের স্ট্রাকচারটা হচ্ছে এইটা বেনজিনের স্ট্রাকচার, বা বেনজিন আরেকটা স্ট্রাকচার আছে, ওটা হচ্ছে কেকুল মডেলের মতন, কেকুল মডেল এটা নাম, আরেকটা স্ট্রাকচার সেটা হচ্ছে কেকুল মডেল। এখন দেখো এই যে এখানে একটা ডাবল বন্ড, কার্বন কার্বনের মধ্যে ডাবল বন্ড, এখানে একটা ডাবল বন্ড, এখানে একটা ডাবল বন্ড, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। মানে কার্বন কার্বন মধ্যে ডাবল বন্ড হবে। এটা হচ্ছে কেকুল মডেল, এটার নাম হচ্ছে কেকুল মডেল, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। এই দুইটা চিত্রই বেনজিনের, ঠিক আছে? এখন দেখো চলো আমরা প্রথম শর্ত দেখি। এটা একটা চাক্রিক গঠন করছে, চাক্রিক গঠন করছে, ঠিক আছে? চক্রাকারে আছে, চাক্রিক গঠন করছে, অবশ্যই চাক্রিক গঠন করছে, চাক্রিক। 2 নম্বর দ্বিবন্ধন আছে না বেনজিনের মধ্যে? দ্বিবন্ধন আছে না? অবশ্যই আছে, দ্বিবন্ধন উপস্থিত আছে। এই বলয়টার বদলে এই দ্বিবন্ধনগুলো হয়েছে, ঠিক আছে, দ্বিবন্ধন আছে। 3 নম্বর কি, হ্যাকেলের সূত্র কি মানছে সেটা আমরা এখন দেখব। হ্যাকেল নীতি অনুযায়ী এখন দেখো 4n + 2, ঠিক আছে, 4n + 2 কে এখন দেখো বেনজিনের বলয় কটা, একটা, তাহলে এটা 4 × 1 + 2, তাহলে উৎপন্ন হবে কি, 6, হয়েছে কি 6। এখন এতটা পাই সঞ্চরণশীল ইলেকট্রন আছে, ঠিক আছে, এতটা পাই সঞ্চরণশীল ইলেকট্রন আছে, এতটা যে পাই সঞ্চরণশীল, 6টা যে পাই সঞ্চরণশীল ইলেকট্রন আছে, এটা আমরা বুঝবো কিভাবে যে এই বেনজিন বলয়ে এতটা পাই সঞ্চরণশীল ইলেকট্রন আছে? আরে সিম্পলি হচ্ছে কার্বনের সংখ্যা দেখবা, যে বলয়ের মধ্যে কার্বনের সংখ্যা কয়টা, কার্বন কয়টা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে 6টা কার্বন, 6টা পাই সঞ্চালনশীল ইলেকট্রন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছে। আরেকটা চলো আরেকবার দেখে নিই, আরেকটা দেখি, আরেকটা হচ্ছে ন্যাপথালিন। ন্যাপথালিন, ন্যাপথলিন, ন্যাপথলিন কি অ্যারোমেটিক যৌগ কি না সেটা আমরা এখন যাচাই করব। ন্যাপথলিন কি, এখন ন্যাপথলিনের স্ট্রাকচারটা দেখো, ন্যাপথলিনের দুইটা বলয় হয়, ঠিক আছে, এ একটা আরেকটা দেখো, এ দুইটা হয়েছে, আমি ভিতরে গোল দিলাম, সমস্যা নেই, একই, তুমি এটা ডাবল বন্ধ করতে পারো, দুইটা হবে, ঠিক আছে। এটাকে আবার ওভাবেও লেখা যায়, আগে যেভাবে লিখছি। এখন দেখো এখানে হাইড্রোজেন একটা, দুইটা হাইড্রোজেন, আগের যৌগ এখন দেখো, এখানে দেখো C6H6 ছিল, ঠিক আছে, গণনা দেখতে পারো C6H6 আগেরটা। আর এটা কি, এটা হচ্ছে C10H8, ঠিক আছে, এটা হচ্ছে C6H8। তাহলে প্রথমে এটা চাক্রিক যৌগ মানছে, এটা চাক্রিক, তোমরা আরো ডিটেলস লিখবা, ঠিক আছে। চাক্রিক, এটা দ্বিবন্ধন রয়েছে, এটা দ্বিবন্ধন আছে, ঠিক আছে, দুইটা সূত্র মানছে। 3 নম্বর সূত্র হাকেল নীতি, হাকেল নীতি দেখো 4n + 2, এটাকে দেখো 4 ইন্টু কয়টা বলয়, দুইটা, 2 + 8 + 2 = 10। কার্বন সংখ্যা কি 10টা আছে না? 10টা অবশ্যই, তাহলে 10টা পাই সঞ্চরণশীল ইলেকট্রন আছে। 3 নম্বর সূত্র মারছে, মানে এটা একটা অ্যারোমেটিক যৌগ, ঠিক আছে। চলো আমরা আরেকটা জিনিস আরেকটা দেখি, ফেনল। এ ফেনল ফেনলকে আবার কার্বলিক অ্যাসিডও বলা যায়, কার্বলিক অ্যাসিডও বলা যায়, ঠিক আছে? এর স্ট্রাকচারটা কি হবে? স্ট্রাকচারটা দেখি, বেনজিন বলাই হবে, জাস্ট একটা OH আসবে, বাকিগুলো সেম থাকবে, ঠিক আছে? বাকিগুলো সেম থাকবে, H। আশা করি বোঝা গেছে। এখন কোশ্চেনে এটাও আসতে পারে, এটা ফেনল কি ইয়া যৌগ কি না, অ্যারোমেটিক যৌগ কি না, এটা এভাবেও এটাও আসতে পারে। তোমরা আশা করি যদি বুঝে থাকো এটা বের করে নিতে পারবা। এটাও অ্যারোমেটিক যৌগ, তোমরা বের করে দেখো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আরেকটা যৌগ দেখাই, আরেকটা হচ্ছে অ্যানথ্রাসিন। অ্যানথ্রাসিন, ঠিক আছে? এটা অ্যানথ্রাসিন। অ্যানথ্রাসিনের স্ট্রাকচার কি? তিনটা বলয়, ঠিক আছে? অ্যানথ্রাসিনের স্ট্রাকচার হচ্ছে তিনটা বলয়। এটাও একটা অ্যারোমেটিক যৌগ, বের করে নিও তোমরা, ঠিক আছে? যদি আগেরগুলো বুঝে থাকো অবশ্যই বের করতে পারবা যদি বুঝো, ঠিক আছে? সবাই আশা করি বুঝতে পারছো। আজকে আর নয়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা চ্যানেল দেখা হবে আজকে আর নয়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা। আল্লাহ হাফেজ।